একবার পায়রাটার অবস্থাটা দেখেন, পায়রাটার বডির অবস্থাটা দেখেন একবার আপনারা।
এখনও হালকা আনফিট আছে, কিন্তু আগের মধ্যে সে ঝিমিয়ে বল হয়ে থাকে না এখন আর।
তো আসুন শুরু করা যাক আমাদের পদ্ধতি।
এই যে হাফ কর আদা, আর এই যে তিন কোয়া রসুন, আর এই যে ছোটো এক কোয়া, চার কোয়া রসুন নিয়ে নিলাম। এই রসুনটাকে একটু থেতো করে নিতে হবে, রসুন আর আদাটাকে শিলনোড়া দিয়ে। আমি এটাতেই করি সাধারণত। যাদের পায়রা এই শীতে একটু ঝিমিয়ে গা ফুলিয়ে বসে আছে বা পায়খানা একটু অন্য ধরনের, পায়রার বডি শুকিয়ে যাচ্ছে, এটা শুধুমাত্র তাদের জন্যই। এখন এটাকে একটু ফুটিয়ে নিতে হবে। জল পুরো 500-র মাপ করা জল, 500 গ্রাম জল, সাথে 4 কোয়া রসুন ধরে গেছে। গ্যাস চালু হয়ে গেছে। এবার বলছি কেন খাওয়াবেন? এই শীতে অনেকের পায়রা দেখা যাচ্ছে গিয়ে শীতে গা ফুলিয়ে বসে আছে, ঝিম ভাব, পায়রার মধ্যে পায়রা খুব দুর্বল হয়ে পড়ে যাচ্ছে আস্তে আস্তে, পায়রার মধ্যে কোনো এনার্জেটিক ভাব কোনো কিচ্ছু নেই। এই যে জল প্রায় ফুটে এসছে। এখন আমি কি করব, অনেকে বলে জলটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেক কম করে নিতে, মানে অনেকক্ষণ ধরে ফুটাতে, কারণ হচ্ছে যাতে এই আদা আর ওই রসুনের থেকে এই নির্যাসটা সম্পূর্ণভাবে জলের সাথে মিশে যায়। এবার আমি অনেক সময় সময়ের কম থাকতে, যখন কম থাকে সময়, তখন আমি এইগুলোকে আবার একবার করে সাঁড়াশি দিয়ে এমনভাবে চিপে দিই, যাতে যেটুকু এর মধ্যে থাকে নির্যাস থাকে সেটুকু যাতে আরও একটু বেরিয়ে যায়, জলের সাথে মিশে যায়। এরকম ফুটানোর পরে এভাবে হয়ে গেল।
এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এর মধ্যে আরও দুটো জিনিস মিশাবো, দেখিয়ে দিচ্ছি আমি আপনাদের। সমস্ত ঘরোয়া টোটকা, অনেকে অনেক ধরনের কথা বলে, টেট্রাসাইক্লিন খাওয়া, অ্যামক্সিসিলিন খাওয়া, কোনো কিচ্ছু দিতে হবে না। ঠান্ডায় একটা বেস্ট ওষুধ। কদিন আগে আমি পায়রা উড়াতে উড়াতে আমার অনেক তিনটে পায়রা রাত বসে যাওয়ার পরে পুরো একদম ঝিমিয়ে ইয়ে হয়ে যায়। আমি দেখাবো আপনাদের ধরে। তো আমি জাস্ট এইটা আর একটা অন্য একটা ওষুধ দিয়েছিলাম, সবাই শুনলে হাসবে, সে কিছুই, সেটা একটু অন্য ধরনের জল। তো এই যে দেখে নেন, কোনো আদার্স কোনো ওষুধ খাওয়াতে হবে না, কোনো অ্যালোপ্যাথিক কোনো কিচ্ছু খাওয়াতে হবে না, জাস্ট ঘরোয়া টোটকা, ভেষজ ওষুধ খাওয়ান। রসুনে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, রসুন আদাতে, রসুনে শরীরের ইমিউনিটি পাওয়ার বুস্ট করে। দেখবেন ডাক্তাররা সবসময় রসুন খাওয়ার অ্যাডভাইস করে। হালকা উষ্ণ কুসুম গরম জলে দু কোয়া রসুন, পায়রা না, দু কোয়া রসুন আপনিও খান সকালবেলায় উষ্ণ গরম জলে, সকালবেলা দু কোয়া, রাত্রেবেলা দু কোয়া। দেখবেন আপনার 10 দিন খান, আপনার শরীরের মধ্যে স্ট্রেংথ কেমন চলে আসে দেখবেন। তো আসুন বেশি কথা না বাড়িয়ে দেখানো যাক। এই যে আদা রসুন, এর সাথে আরও দুটো জিনিস মিশাবো, দেখাচ্ছি আপনাদের। একদম ঘরোয়া জিনিস, কোনো বাইরের কোনো কিনতে হবে না, বাড়িতে যা আসে রান্নাঘরের যাবতীয় দ্রব্য দিয়ে এগুলো তৈরি হয়। আপনারা তো বিশ্বাস করবেন না যে আমি অন্য কিছু দিচ্ছে নাকি। এই যে এইখানে আছে একটু হলুদ, একটু হলুদ দিয়ে দেবো এর মধ্যে, এই চামচের দুবার দিয়ে দিলাম, আর কিচ্ছু না। কেউ যদি মনে করে কালো জিরাও খেতে করে দিতে পারে, এত শরীর হিট করে। আরও নতুন নতুন টিপস আনবো পায়রা ওড়ানোর জন্য। সামনে গরম আসছে, কালো জিরার সাথে এমন কিছু বলবো, কালো জিরার সাথে এমন কিছু দিতে হবে যাতে পায়রা বসে থেকে পায়রা দম সমান থাকবে। 2 মাস বসে থাকার পরও পায়রার ওই সেম দমই থাকবে পায়রা যখন উড়াবেন 2 মাস পরে। একটু কম হবে, যদি তখন যদি 6 ঘন্টা ওড়ে তখন উঠবে 3.5-4 ঘন্টা উড়বে পায়রা। এমন নয় যে 10-20 মিনিট উড়ে বসে যাবে, এমনও কিছু আসে ওষুধ কালো জিরার সাথে। আসুন দাঁড়ান, এবার এই হলুদটা দিয়ে দেওয়ার পরে এই দেবো সরিষার তেল, অন্য কোনো কিচ্ছু না, সরিষার তেল। কেউ পারলে তিলের তেলও দিতে পারে।
আবার অনেকে এখন কালঞ্জি অয়েলও দিতে পারে, যার যেমন সামর্থ্য। আমি ঘরোয়া টোটকা দিই। এই যে সরিষার তেল, 3 কোয়া 4 কোয়া রসুন, হাফ টুকরো আদা, হাফ কর, আর 1 চামচ হলুদ। এবার দেখাচ্ছি কী করে দেবো। এই যে বন্ধুরা, ছাদে চলে আসলাম। এই যে বাটি থেকে কোনো ধোঁয়া উঠছে, এবার দেখাচ্ছি কী করে দেবো। এটা আমি গতকালকে দিয়েছিলাম। এই জলটা ফেলিয়ে দেবো এখানে। চলো আসো। এই যে আগে দেখে নিন কোন পায়রাটার কথা বলছি। এই যে পায়রাটা, শরীর দেখেছেন পুরো নেতিয়ে গেছিলো, পরপর দুদিন রাত বসে গিয়ে পুরো নেতিয়ে পড়েছিল পায়রা। পায়রা এখন পুরো একদম। এবার আসুন দেখাচ্ছি। হলুদের মধ্যে প্রচুর পরিমাণে যেমন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, হলুদে লিভার সাফ করে, এই জিনিসটা মাথায় রাখবে সবসময়। আর লিভার সুস্থ থাকলেই পায়রা ঠিক থাকবে। পায়রা যত যত হজম ঠিক থাকবে, পায়রা তত ভালো থাকবে। হজমই আসল জিনিস। হজম ছাড়া হজম যদি গড়বড়ে হয় তো পায়রা অসুস্থ হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না। হলুদটা নিচে চলে গেছে, একটু ভালো করে একটু গুটিয়ে নিই। এরপরে জলটা দিয়ে দিলাম এর মধ্যে। এখানে এখনও ধুয়ো উঠছে গরম জলের। অনেকে ছেঁকে দেয় জলটাকে, আমি ছাঁকি না, আমি এইভাবেই দিয়ে দিই। এর সাথে একটু ঠান্ডা জল মেশাবো। এই বাটির হাফ বাটি জল, এটা একটা 1 লিটারের বাটি, হাফ বাটি গরম জল আর হাফ বাটি ঠান্ডা জল। হাফ বাটির থেকে বেশি হয় গরম জল। আর সাথে দেবো একটু গোটা সরিষার তেল, হালকা সামান্য, বেশি না, এই মুটকির হাফ মুটকি।
দিয়ে দিলেন। এবার একটু ঘুটিয়ে দিতে হবে হালকা করে, তেলটা উপরে উপরে থাকবে। এটা খেলে পায়রা সব দিক থেকে সুস্থ থাকবে। পায়রার রসুন খেলে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, আগেকার দিনের পুরনো যদি কবিরাজ থাকে, কবিরাজ বদ্যি, তাদের কাছে শুনবেন, রসুন খেলে হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মাজায় ব্যথা, এগুলো ঠিক হয়ে যায় রসুন খেলে। তো পায়রার শরীরের এই যে উড়ে আসার পরে দুর্বলতা, উড়ে আসলে যে পায়রার শরীরে যে ঘাটতি ব্যথা, ওই ব্যথা বেদনাও কমে যায়। অনেকে ব্যথার ওষুধ দেয়, যে কোনো ব্যথা আইবুপ্রোফেন দেয় গরমকালে, শীতকালে দেয় না। শীতকালে পায়রা তেমন ট্রিটমেন্ট লাগে না উঠতে গেলে, গরমেই মেন। ইয়ে দিয়ে দিলাম, এই সারাদিন ওরা খাবে টুকটুক করে। বন্ধুরা, এখনকার ওয়েদারটা খুব বাজে ওয়েদার। বাজে ওয়েদার বলার কারণ, এখন রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা পড়ে যেমন, দিনের বেলা তেমন রোদ পড়ে। 9টা 10টা অবধি হালকা হালকা ঠান্ডা ওয়েদার থাকে, তারপর থেকে আপনার দুপুর 3টে অবধি রোদের টেম্পারটা একটু বেশি থাকে, তারপরে আস্তে আস্তে ঝিমিয়ে যায়। এই ওয়েদার চেঞ্জের জন্য পায়রার অনেক সমস্যা হয়, ওর জন্যই মূলত এই জলটা করা। আপনারা খাওয়ান পায়রাটাকে, বেশি না 5-6 দিন খাওয়ান, খাইয়ে দেখেন। আপনারা তো অনেক ওষুধ ব্যবহার করেন, অ্যামোক্সিসিলিন, টেট্রাসাইক্লিন বা আরও যত অ্যান্টিবায়োটিক আছে, অনেকে টেরামাইসিন ব্যবহার করে দাম কমের জন্য। তো এইটা ব্যবহার করে দেখতে পারেন যে কী রেজাল্ট আসে। পাশাপাশি ওইটাও খাওয়ান, ওইটাও ধরেন বাড়িতে যদি 10টা পায়রা থাকে, 5টা পায়রাকে টেরামাইসিন দিয়ে ব্যবহার করেন বা অ্যামোক্সিসিলিন বা টেট্রাসাইক্লিন পাউডার দেখতে পারেন, আর 5টা পায়রাকে এটা দিয়ে দেখেন, সেম রেজাল্ট পাবেন। তো আমি কেন ফালতু পয়সা খরচ করব যখন আমার ঘরোয়া পদ্ধতিতে যখন কাজটা হয়ে যাচ্ছে, সম্পূর্ণ হয়ে যাচ্ছে, তো আমি কেন বেকার বেকার পয়সা নষ্ট করব। এবারে দেখেন আপনারা কী করবেন, আমি এভাবেই চালাই। সকাল সকাল ঘুম দিয়ে উঠলাম, ঘুম দিয়ে উঠে এই ভিডিওটা, মানে নতুন বছরে আপনাদের জন্য নতুন কিছু। তাই আমি এখনও দাঁত ব্রাশ করিনি।
পায়রার পটির অবস্থাটা দেখেন, পায়রা পুরো গা ফুলিয়ে বমি করছে।
এই জলটা খাওয়ানোর, জলটা যখন দেবেন আপনি পায়রাকে খেতে, তখন একটা জিনিস লক্ষ্য করবেন, পায়রাটা অনেক সময় ভয়ে জলের বাটির চারপাশ থেকে ঘুরে বেড়াবে, বা আপনি যেই পাত্রে জল দেন তার চারপাশে ঘুরে বেড়াবে। আমার পায়রা প্রথম প্রথম 1-2 দিন ওরকমই করতো, যেটা আমি রেজাল্ট পেয়েছি। আর আপনাদেরটাও এরকম হতে পারে, আবার নাও হতে পারে। যদি জলে যদি টান প্রচণ্ড থাকে তাহলে খেয়ে এসে হুট হুট করে জল খেয়ে নেবে। আর অনেক পায়রা আছে দেখবেন বাড়ি চারপাশ দিয়ে ঘুরবে, ওই তেলটা ওই যে ভাসছে ওই দেখে ভয়ে ভয়ে ঘুরবে বাসাতে, খাবে একটা সময় গিয়ে, একটু অনেকটা পরে। আবার অনেক দেখা যাবে অনেক সাদা পায়রা এখান থেকে হলুদ হলুদ হয়ে যাবে। দেখেন পায়রা সুস্থ রাখার জন্য কিছু করতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এমন ভিডিও পরবর্তীতে আরও পাবেন। টিপস সংক্রান্ত ভিডিও, পায়রার ভেষজ বা সবথেকে ন্যূনতম সাশ্রয়ের যে যত ট্রিটমেন্ট আছে সব ট্রিটমেন্ট দেওয়া হবে আস্তে আস্তে। যে পায়রাটা অনেকটা 75% রিকভার হয়ে গেছে, যে পায়রা আগে সবসময় গা ফুলিয়ে বসে থাকতো। পরপর 3 দিন খাওয়ালাম, আজকে 4 দিন হবে। আর এগুলো তো সুস্থই আছে মোটামুটি, তাও দেওয়া হচ্ছে যাতে এই এখনকার ওয়েদারটা খুব বাজে ওয়েদার, দিনের বেলা হালকা গরম থাকে, কখনো কুয়াশায় কিছু রাত দেখা যায় না।